হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে কবেকার বলো তো, কিছুদিন আগের ভিডিও, মানে যেদিন আমাদের বাড়িতে ধানগুলো নিয়ে আসা হয়েছিল মাঠ থেকে, তার পরের দিনের এটা ভিডিও। তো আমি ভিডিও এডিট করে করতে পারছিলাম না যে তোমাদের দেবো, তার মানে ধান ঝরানোর ভিডিওটা আগে দিয়েছি। তো মানে ধানগুলো আনার পরে যে আমরা ধানগুলোকে গুছিয়ে রেখেছিলাম সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে ভিডিও আমি করেছিলাম, ভিডিও তো রোজই করেছিলাম, কিন্তু এডিট করতে পারছিলাম না, তাই দিতে পারছিলাম না। তো সেদিন মানে সুন্দর ভিডিও করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। তো দেখো ধানগুলো আনা হয়েছিল ট্রাক্টরে করে, তারপরে দু রকম ধান যেহেতু ছিল, তো সেই জন্য ধানগুলোকে আমরা এখন আলাদা করে নিচ্ছি। মানে এই দিকে ধানগুলো এক পাশে এই পাশে রেখে দিলাম, এগুলো আলাদা রকমের ধান আর কি। আর দেখো এই নেটের মধ্যে কতগুলো ধান ঝরে ঝরে পড়েছে, আর গাড়িগুলোও ঝরে ঝরে পড়েছে। এগুলো আমাকে কুলো দিয়ে ঝাড়তে হবে আর কি, ঝেড়ে ঝেড়ে ঠিক করে নিতে। আর দেখো এই পাশে যে ঢিপ করে রাখা আছে এমনিতে, এইগুলো কিন্তু আলাদা রকম ধান। তাই এইগুলো এখন ঠিক করা হবে, মানে অতটা সময় নেই, বেলা হয়ে যাচ্ছে না, আমি রান্নাবাড়ি করে আবার সেন্টার যাব, তো সেই জন্য এগুলো অন্যদিন করা হবে। আর এগুলো করে নেওয়া হয়েছে, এক সাইড করে নেওয়া হয়েছে।
ওদের ধান না কি এটা?
এবার এগুলো দিয়ে না নেটটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, নয়তো এগুলো যেহেতু মানে গুছিয়ে রাখা হলো না, আর ওইগুলো যেহেতু গুছিয়ে রাখা হয়েছে, তো ওইগুলোর মানে ধানের যে শীষগুলো সেগুলো ভেতর দিকে রাখা হয়েছে, ছাগল টাগল মানে খেতে পারবে না।
হ্যাঁ, ঝাড়তে হবে অল্প অল্প করে,
আর দেখো এদিকে ছাগল, এই ধানগুলোতে ধানের শীষগুলো দেখা যাচ্ছে।
আগে মলতে হবে।
তো এবার গেটটা বাই চান্স খোলা থাকলে না ছাগল এসে ধানের শীষগুলো খেয়ে নেবে, তো সেই জন্য আমরা দুজনে মিলে নেটটা দিয়ে ঢেকে দিচ্ছি এখন। পরে মানে এই ধানগুলোকেও ঠিক করে রাখা হবে, ঝরানোর আগে এগুলো ঠিক করে নিতে হবে। আর সেদিন কিন্তু খুব গরম ছিল, মানে এখন তো ঠান্ডা পড়ে গেছে, মানে সেদিন যেদিন আমরা এগুলো গুছা গুছাচ্ছিলাম সেদিন কিন্তু অত ঠান্ডা ছিল না, তখন ভালোই গরম ছিল, রোদও দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই পেছনে। আর দেখো ধানগুলো যেখানে রাখা হলো ওখানে তো আমার পুঁইয়ের গাছগুলো লাগিয়েছিলাম আমি, তো ওই পুঁইয়ের গাছগুলো এখন কেটে দিল মানু বাবা, যেহেতু ধানগুলো রাখা হলো তার জন্য নিয়ে আসলাম। তো মাটি মাটি লেগেছিলো, তো এগুলো ধুয়ে তারপরে মানে রান্না টান্না করা হবে। দেখো গতকালকে বেগুন এনেছিলো, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো মানু না দেখে বলছিল মা এই বেগুনগুলো কেমন, একদম জিজ্ঞাসা চিহ্নর মতন, তো প্রশ্নবোধক চিহ্নর মতন দেখো বেগুনগুলো একদম ওরকম মনে হচ্ছে না। তো তারপরে দেখো আমি বলেছিলাম না যে এই পাশে আরও মাটি ফেলানো হবে, কেননা এই পাশে এই মানে কারিগুলো পালা দিয়ে রাখা হয়েছে যে আমাদের, তো সেই জন্য এই পাশে তাই আরও মাটি ফেলা হলো, গর্ত গর্ত ছিল এই জায়গাটাতে। মানে আগের দিন তো এক মানে এক টলি আর কি, এক ট্রাক্টর মাটি নেওয়া হয়েছিল, তো সেটাতে হয়নি, তারপরের দিন আরেক ট্রাক্টর মাটি নেওয়া হলো। তো আমি ওইদিকে কাজগুলো সেরে এসে তারপর এদিকে রান্নাবাড়ি করছি। তো দেখো নিজের কাজ করতে কিসের লজ্জা বলো, আর সংসারটা তো নিজের আমার, আর সংসারটাকে অনেকটা ভালোবাসি, তার জন্য ভালোবেসে এই কাজগুলো করি আর কি। নিজেদের কাজ সব কিছু তো আর লোক দিয়ে করানো যায় না, তাই না বলো? তো সেই জন্য দেখো আমি ওইদিকে না এখন ওই কাজগুলো সেরে এসে রান্না বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ করে নিয়েছি আগে, আর ওই পাশে আমি ফুলকপি আর আলু সেদ্ধ বসিয়েছি। মানে ফুলকপি আলুটার মধ্যে না ডিমটা দিলাম না সেদ্ধ, কেমন জানি আমার ইচ্ছে করলো না, ডিমটাকে আলাদা করেই সেদ্ধ করেছি। তো ডিমটা দেখো আমি ছুলছি, এইভাবে করে হাত একটুখানি ফাটিয়ে নিয়ে হাত দিয়ে দেখো এইভাবে দেখতেই পেলে কীভাবে ঘষা দিলাম, মানে দুটো হাতে তাড়াতাড়ি করে তাহলে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো মশলা এদিকে অল্পটুকু রসুন নিয়েছি, পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো দেখো আমার আলু আর ফুলকপিটা ভাপানো হয়ে গেলো, খুব বেশি সেদ্ধ করিনি, একটুখানি খালি, যেহেতু এখন ওই সার বিষ অনেক দেওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে একটু ভাপিয়ে নিই। আর এদিকে বেগুন ভাজা করবো, বেগুন ভাজা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা লঙ্কা দিইনি, ধনে গুঁড়ো দিয়েছি, হলুদ, একটু চিনি আর লবণ দিয়ে মাখিয়ে নেবো আর কি। আর এদিকে ভাতটাও আমার ফুটে গেছে। তো ডিমগুলো এখন ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে না আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম, আমি এইভাবেই দিয়ে নিই, মানে তেলের মধ্যেই হলুদ লবণ নিয়ে দিয়ে নিই, তাহলে হয় কি বলো তো সমানভাবে মানে ডিমটাতে মানে হলুদটা লাগে, ভালো লাগে দেখতে। আর ইতিমধ্যে তখন একজন কলিগের ফোন এসেছিলো আমার, তো তার সাথে কথা বলে নিলাম। ওদিকে ডিমও ভেজে নিয়েছি, ফুলকপি আলুও ভেজে নিয়েছি। এদিকে ভাতগুলো আমার হয়ে গেছে, এখন ভাতটা গেলে নেব। আর কি বলো তো আমি না সময় করে উঠতে পারছি না ভিডিও দেওয়ার, আর স্ট্যান্ডটাও ভেঙে গেছে, ভিডিও করতে অসুবিধা হয়।
বাবারে, আমার মেয়ে দেখো ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বন্ধুরা মশলা বাটে দিচ্ছে আমাকে। আহারে,
দেখলে মানু আমাকে আজকে মানে মিক্সিটা আমার যেহেতু খারাপ হয়ে গিয়েছিলো, মিক্সি তো পরে ঠিক করে আনা হয়েছে, মানে ওই দিন ছিল না আর কি, খারাপ হয়ে গেছিলো তার আগের দিন। তো সেই জন্য আমি ভাবছি তাড়াহুড়ো করে রান্না করবো, এদিকে আমার সময় হয়ে যাচ্ছে, মশলা বাটবো কতক্ষণে। তো মানু বলে আমি বেটে দে, আমি যে তুই পারবি না, তুই কোনোদিন বাটিস নি, বলে যে পারবো দাও না চেষ্টা করি।
পারতে হবে না রে, উঠা উঠা উঠা।
তো দেখো সুন্দর করে আমার মশলা বেটে, আমি বললাম অত মিহি করে বাটতে হবে না। তো এর মধ্যে শুধু পেঁয়াজ ওই কাঁচা লঙ্কা আর দিলাম না বাটতে, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম মধ্যে, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ আর পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর আদা বাটা, একটু রসুন দিয়েছিল। তো এটা একসঙ্গে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম, আর কয়েক একটা টমেটোকে কেটে দিলাম।
তো মশলাটাকে এবার কষিয়ে নিলাম ভালো করে, অল্পই মশলা করেছি। আর এই হলুদ মানে একসাথে এই ডিম ভাজাটাও আর ফুলকপি আর আলু ভাজাটাও একসাথেই দিয়ে দিলাম। দেখো আমার জল দিয়েছি, মানে একটু ফুটতে দেবো, ঝোলটা একটু কমে যাবে ততক্ষণে। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। তারপরে আমি স্নান করে চলে এসেছি। তারপরে আমি সেন্টার চলে গেছিলাম, কিন্তু সেন্টার থেকে এসে তারপরে স্নান করেছি। স্নান করার সময় পাইনি, তখন আর বেলা হয়ে যাচ্ছিলো। সেন্টার থেকে এসে স্নান করে নিয়েছি, কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম এগুলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু মাঠের দিকে গিয়েছিলাম। তারপর দেখলাম যে ঢ্যাঁড়সগুলো অনেকগুলো হয়ে গেছে, তো ঢ্যাঁড়সগুলো এখন তুলে নেব।
ঢ্যাঁড়স তুলতেছে, ঢ্যাঁড়স। এই যে ফুল ঢ্যাঁড়সের, সেই ফুল, এটা ঢ্যাঁড়স, এটা থেকেও ফুল হবে, তারপরে ঢ্যাঁড়স। না, এটা ফুলটা ঝরে গেছে, ঢ্যাঁড়স এটা। এদিকে মা তুলছে।
তো ঢ্যাঁড়সগুলো তুলছিলাম আর কি, তো ঢ্যাঁড়সগুলো মানে না মানে ঢ্যাঁড়সের গায়ের মধ্যে শুঁয়ের মতন থাকে, আর ওইগুলো না গায়ে লাগলে চুলকায় খুব।
লাফাগোলা কেমন হয়ে গেছে আমাদের, কিটা
তো সেটাই মানুকে বলছিলাম আমি,
চুলকায়।
মানে মানু ঢ্যাঁড়সটা ধরছিল, তো তাই আমি ওকে বললাম যে ধরিস না, হাত চুলকাবে। তো তারপরে ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি। তোলার পরে এই যে দেখো ফুলকপির যে বাগানটা, ফুলকপি আর বাঁধাকপি যে লাগানো আছে, ওর মধ্যে জঙ্গল হয়ে গেছে। তাহলে আমি জঙ্গলগুলো পরিষ্কার করে দিই অল্প থাকতে, না তো বেশি হয়ে গেলে আবার না তখন কেমন জানি আলসামি লেগে যায় পরিষ্কার করতে। বেশি হয়ে গেলে তো অল্প থেকে কয়েকটা হতলে তুলে ফেললে তখন আর অত ভারী লাগে না। তো জঙ্গলগুলো আমি তুলে ফেলছিলাম, যে ভাবছি যে যেটুকু পারি আর কি আজকে তুলতে। তো আমি দুটো লাইন তুলেছিলাম, মানু আবার একটা লাইন তুলেছিল, তিনটে লাইন তুলতে পেরেছিলাম সেদিন। আর এই দেখো ফুলকপির যে নিচে পাকা পাতাগুলো হয়েছে এগুলোকেও ভেঙে দিচ্ছি। আর এই যে হলদেটে হলদেটে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডাঁটা হয়েছে, মানে একটাই ডাঁটা এখানে হয়েছিল, আর ওই ডাঁটার বীজগুলো পড়ে না মানে ছড়িয়ে ছিটে পড়েছে হয়তো, আর কত ডাঁটা হয়ে গেছে। তো এগুলো তুলে তুলে নিয়ে যেতে হবে কিন্তু বাড়ি। আর এদিকে মূলোগুলো দেখো, এখন অবশ্য এগুলো অনেকটাই তুলে খাওয়া হয়ে গেছে আমাদের মূলো টুলো, মানে তো সেদিনটা আর কি এতগুলো ছিল। তা আমার দেখা দেখি মানুও জঙ্গল তুলছিল।
বন্ধুরা, এগুলো হচ্ছে গাজরের গাছ, দেখো কেউ চেনো কিনা। এগুলো গাজরের গাছ, কেউ কিন্তু ধনে পাতা ভেবে ভুল করো না আবার। এগুলো হচ্ছে গাজরের গাছ, কাছের থেকে দেখিয়ে দেই। পাতা দেখাই তোমাদের, দেখো এইগুলো হচ্ছে ধনে পাতা, দেখতে পাচ্ছ? এগুলো ধনে পাতা, ধনে পাতার গাছও কিন্তু আলাদা। এগুলো ধনে পাতা আর এগুলো হলো গাজর। এখানে লাগানো হয়েছে গাজর।
না
হুম,
ওগুলা উঠাবো ধনিয়া
না এখনো বড় হয়নি, আর একটু বড় হোক।
কত বড়
এতটা ধনে পাতা লাগানো হয়েছে, ধনে পাতা এটা তো জঙ্গল হয়েছে, পরিষ্কার করতে হবে। যে আমাদের সর ফুলকপি বাঁধাকপির বাগান। আর দেখো হলদেটা হলদেটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ডাটা, দেখাই তোমাদের।
নিজে নিজে আছে মনে না।
ডাটাগুলোর বীজ পড়েছিল, একটা ডাটা ছিল, ওর থেকে বীজ পড়ে পড়ে হয়ে গেছে তোলা।
তো এখন না কয়েকটা ডাঁটাগুলো তুলে নেব, মানে এই ফুল মানে কপির যে বাগানটাতে হয়েছে সেগুলো না একটু ফাঁকা করতে হবে, নয়তো কপির গাছগুলোকে না ঢেকে ফেলছে।
তো এগুলো তুলে নেব, পাতাগুলো খাওয়া যাবে না, পাতাগুলো কেমন হয়ে গেছে। ডাটা কয়টা তুলবো এখন।
দেখো
হ্যাঁ দেখো এতগুলো জঙ্গল পরিষ্কার করেছি।
এতগুলো জঙ্গল পরিষ্কার করেছি।
এই ফুলকপির পাকা পাকা পাতাগুলো ছিল, এগুলো তুলে নিলাম যাতে গাছটার ক্ষতি না হয়। আর দুটো লাইন পরিষ্কার করলাম, তিনটে লাইন পরিষ্কার করেছি। এই যে একটা লাইন মানু করেছে, আর এইটা আর এই এই দুটো লাইন আমি করলাম, আর বাকিগুলো পরে এসে করতে হবে। কালকে এখন দেখা যাক আসি নাকি।
তারপরে দেখো আমি না এখানে ডাঁটাগুলো তুলছিলাম আর কি, কপির গাছগুলো ভালো মতো ফাঁকা করে দিই। আর ডাঁটাটা তুলতে গিয়ে ফুলকপির গাছটাই উঠে পড়েছে, উঠে গেছে আর কি, একসাথে লেগে আছে দেখো কীভাবে গোড়াটা। তো সেটাকে এখন আবার লাগিয়ে দেবো। এখন জানি না বাঁচবে কি বাঁচবে না, কিন্তু লাগিয়ে দিই, আশা করি বেঁচে যাবে। আর বেঁচেও গেছে গাছটা। আর এই মানে কপির সাইডে সাইডে গাছগুলো ফাঁকা করে দিচ্ছি যাতে রোদ বাতাস পায়, নয়তো এই ডাঁটাগুলো ঢেকে দিচ্ছে একদম ওদেরকে।
দেখো ভেন্ডি এতটা, একদম এক কেজি হয়ে যাবে প্রায়। আর এই যে ডাটা, এগুলো তো ডাটা তুললাম। আর এই জঙ্গলগুলো পরিষ্কার করে রাখলাম যে এগুলো এখন বাইরে ফেলে দেবো।
এই জঙ্গলগুলো তুলে এদিকে বাইরে ফেলে দিলাম। তখনও কিন্তু এই দিকটাতে কিছু লাগানো হয়নি, সেই জন্য এই দিকটাতে ফেলে দিয়েছি, পচে যাবে জঙ্গলগুলো। তো এবার বাড়ি ফিরে যাচ্ছি, কাজ হয়ে গেল আমাদের, সন্ধ্যা লাগতে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি এখন।
মানু বানালো ঝাল সুজি, দেখো হালুয়া হয়ে গেছে, হালুয়া। হুম, ভালো হয়েছে, খারাপ হয়নি। দুজন মিলে খাই। আজকে ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।